সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টিকে নিয়ে আজকের মানববন্ধনে সামিল হয়েছি সেটি অনেক গুরুত্বপূর্ণ। মাদক যে ভয়াবহতা সেটা আমরা সবাই জানি। আপামর জনসাধারণ থেকে আরম্ভ করে আমরা পরিবার থেকে সবাই এর এফেক্ট করি। আমার পরিবার যদি না এর আওতায় পড়ে বা এর ভুক্তভোগী কেউ না থাকে, তথাপি আমার পার্শ্ববর্তীও যদি এই মাদক সেবনের সাথে যুক্ত থাকে, তাহলে তার এফেক্টটা আমাদের উপর পড়ে। তো এটা দেখা যায় এই নুনিয়া, আমরা বারবারই শুনে আসছি, নুনিয়াপট্টি বাজার এই এলাকাগুলোতে মাদক সেবন যতটা সহজলভ্য এবং মাদকের যে প্রাপ্তি স্থান, যাতে এই মাদকের ভয়াবহতা না ছড়াতে পারে, মাদকের বেচাকেনা লেনদেন যেন চিরতরে বন্ধ হতে পারে। আরেকটি ইনফরমেশন আছে, সেটি হচ্ছে নব্য কায়দায় নওগাঁ পার্কেও বেচাকেনা হয়। সভ্য মানুষগুলো সভ্যতার আবরণে থেকে।